আমরা আজকে জানব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে, ওনার যে উপন্যাস, ওনার যে কীর্তি, অর্থাৎ বাংলা সাহিত্যের প্রতিষ্ঠাতা পুরুষ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের থেকে বিভিন্ন পরীক্ষায় আসা যে প্রশ্নগুলো এবং তার উত্তর আজকে আমরা সেগুলো দেখব। চলুন শুরু করা যাক। বাংলা সাহিত্য ধারার প্রতিষ্ঠাতা পুরুষকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কাঁঠালপাড়ায় জন্মগ্রহণ করেন কে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। কাঁঠালপাড়া, কাঁঠালপাড়া সম্পর্কে আসে পরীক্ষায়, তো আপনারা খেয়াল রাখবেন যে কাঁঠালপাড়া এটা হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কাঁঠালপাড়া। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পেশা জীবন শুরু করেছিলেন কি হিসেবে? ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে। 33 বছর তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেটের কাজ করেছিলেন যশোরে, বাংলাদেশে। সাহিত্য সম্রাট নামে খ্যাত কোন বাংলা লেখক? অবশ্যই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট। বাংলার স্কট, বাংলার স্কট বলা হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঔপন্যাসিক, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাসিক হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আর তার সে উপন্যাসের নাম হলো দুর্গেশ নন্দিনী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস। এরপরে বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস আমরা বললাম। আর আলালের ঘরের দুলাল হলো বাংলা সাহিত্যের সার্থক না, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস। ঠিক আছে, আপনারা আবার এলোমেলো করে ফেলবেন না। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস হলো দুর্গেশ নন্দিনী, আর বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস হলো আলালের ঘরের দুলাল। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী কত সালে প্রকাশিত হয়? 1865 সালে প্রকাশিত হয়। দুর্গেশ নন্দিনী শব্দের অর্থ কী? এই যে খুবই সুন্দর প্রশ্ন। দুর্গেশ নন্দিনী শব্দের অর্থ হলো দুর্গ প্রধানের কন্যা, দুর্গ প্রধানের কন্যা। বাংলা সাহিত্যের অনবদ্য উপন্যাস কপালকুণ্ডলা এর রচয়িতাকে? কপালকুণ্ডলার রচয়িতা হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কপালকুণ্ডলা কোন প্রকৃতির রচনা? কপালকুণ্ডলা হলো একদম রোমান্সমূলক উপন্যাস, রোমান্টিক উপন্যাস আর কি। ওই যে সেখানে কি আছে? সেখানে আছে আচ্ছা, পরবর্তী যাই আমরা। কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রোমান্টিক উপন্যাস? কপালকুণ্ডলা। পথিক তুমি পথ হারাইয়াছ, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। কথাটি কার? কথাটি হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। এটি নেওয়া হয়েছিল কপালকুণ্ডলা উপন্যাস থেকে। পথিক তুমি পথ হারিয়েছ উদ্ধৃতাংশটুকু কোন গ্রন্থের? এটি কপালকুণ্ডলা গ্রন্থের অন্তর্ভুক্ত। কে কাকে বলেছিল কথাটি? কথাটি বলেছিল কে কাকে বলেছিল? কপালকুণ্ডলা নবকুমারকে কথাটি বলেছিল। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? এটি কে বলেছেন? এই প্রবাদ বাক্যটি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। তুমি অধম বলিয়া আমি উত্তম হইব না কেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা থেকে উৎপলিত হয়েছে। দেবী চৌধুরানী উপন্যাসটি রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। গ্রামীণ সমাজ জীবনের চিত্র প্রাধান্য লাভ করেনি কোনটিতে? পদ্মা নদীর মাঝিতে লাভ করেছে, পথের পাঁচালীর মধ্যেও লাভ করেছে, গ্রামীণ জীবন দেখানো হয়েছে, গণদেবতার মধ্যেও দেখানো হয়েছে, শুধু সীতারামের মধ্যে দেখানো হয়নি। আনন্দমঠ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ঐতিহাসিক উপন্যাস হলো কোনটা? হাজার ঐতিহাসিক উপন্যাস রাজসিংহ হচ্ছে ঐতিহাসিক, রাজসিংহ। এটি লিখেছে কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোনটি সামাজিক উপন্যাস? সামাজিক উপন্যাসের মধ্যে আমরা জানি সামাজিক উপন্যাস হচ্ছে বিষবৃক্ষ, আর রাজনৈতিক উপন্যাস হচ্ছে কি কোনটা? ঐতিহাসিক উপন্যাস হলো রাজসিংহ আর সামাজিক উপন্যাস হলো বিষবৃক্ষ। যুগলাঙ্গুরীয় গ্রন্থের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মৃণালিনী উপন্যাসটি কার লেখা লিখেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ইন্দিরা গ্রন্থটিও লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কমলাকান্ত দপ্তরটা অবশ্যই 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 বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, আপনারা এটা পাবেন। কমলাকান্ত দপ্তর কোন শ্রেণীর? কমলাকান্তের দপ্তর হলো যে একটা রম্য রচনা। সাম্য গ্রন্থের রচয়িতা হলো বঙ্কিম, সাম্য গ্রন্থ হলো বঙ্কিমচন্দ্র আর সাম্যবাদী হলো কাজী নজরুল। মনে রাখবেন, এলোমেলো করবেন না। সাম্য গ্রন্থের রচয়িতা হলো বঙ্কিমচন্দ্র আর সাম্যবাদী লিখেছেন কাজী নজরুল। কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস নয়? দুর্গেশ নন্দিনীয় উপন্যাস, কমলাকান্ত দণ্ড উপন্যাস, রায়বন্দিনী উপন্যাস। শুধুমাত্র রজনী হচ্ছে তার উপন্যাস নয়। নিচের কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস নয়? আমরা জানি রাজসিংহ তার উপন্যাস, তারপরে সে সীতারাম তার উপন্যাস, রজনীও তার উপন্যাস, শুধুমাত্র বিপ্রদাস তার উপন্যাস নয়।
তারপর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা কোনটা? রচনা হলো বিষবৃক্ষ। কোনটি সঠিক? বিদ্রোহী লিখেছে, বিদ্রোহী কি কাব্যগ্রন্থ? কবিতা। নৌকাডুবি হচ্ছে এক ধরনের গল্পগ্রন্থ না, এটা তো উপন্যাস। বিষবৃক্ষ হচ্ছে উপন্যাস। বিদ্রোহী কিন্তু কাব্যগ্রন্থ না, বিদ্রোহী কবিতা। বিষবৃক্ষ হচ্ছে উপন্যাস, এটা সত্য। প্রদীপ নিবিয়া গেল, এ বিখ্যাত বর্ণনা কোন উপন্যাসে? প্রদীপ নিবিয়া গেল বঙ্কিমচন্দ্রের বিষবৃক্ষের মধ্যে আছে, আবার কপালকুণ্ডলার মধ্যেও আছে প্রদীপ নিবিয়া গেল। বাংলা আধুনিক উপন্যাসের প্রবক্তা কে? অবশ্যই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কিন্তু মানুষ কখনো পাষাণ হয় না, কে বলেছেন? বঙ্কিমচন্দ্র চন্দ্রের রাজসিংহ। রাজসিংহ হলো কি ঐতিহাসিক উপন্যাস। নিচের কোন উপন্যাসটি রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস হলো রজনী। পথিক তুমি পথ হারিয়েছ উক্তিটি কার? উক্তিটি কপালকুণ্ডলা নবকুমারকে উদ্দেশ্য করে বলেছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। তো আপাতত এ পর্যন্ত পড়বো আমরা, আরও অনেক আছে। তো সকলকে ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।